ফুল বাবাজি কি যে চলে আসো আমার সাথে, আমরা বাড়িতে মজা শুনে নিয়ে যাবো। কি সুন্দর জিনিসটা।
আসো আসো,
এর ভিতরে কি থাকে?
সাপ
বোকা, এর ভিতরে জুটি থাকে, জুটি। প্রেমিক প্রেমিকারা ভিতরে ঢোকে, তুমি তো বোঝো না।
আসো। এখন তুমি আর তোমার লারা পাই আবার ওর দৌড়ই না আস।
ওরা ভাববে যে ধরতে আইছে মনে হয়।
আজান দেয়, সেরে না, সেরে না, আজানের পর সেরতে হয় না কিচ্ছু।
এতে কিছু হয় না। আজান দেওয়া শেষ হয় নাই, আজান দেওয়ার আগে যেই কটা ছিঁড়তে পারি।
আসো আসো আসো, ওগুলো সেরে না, আজান দেয়।
এই কয়টা, এই কয়টা ছিঁড়েইছে। আমার হাতটাই তো ভরে নাই, হাতটা
এই না, হাত ভরার জন্য আমি দিলাম।
ওই কয়টাই কি হয়, আরো কয়টা ছিঁড়ে দাও।
আমি তোমাকে অনেক ভালোবাসি না,
Thank you. 2 4 6টা মাত্র।
শুকরিয়া আদায় করতে হয় যা কিছুই একটা দিলেও তাতে শুকরিয়া আদায় করা উচিত। আসো।
আর কয়টা ছিঁড়ে দাও।
এখন আসো। কতগুলো ছিলাম, এগুলো কি করবা? এগুলো দিয়ে ওই বিজনেস ঝাড়ু দেওয়া যাবে, এই এগুলো দিয়ে ওই বালিশ বানানো যাবে, তোষক ল্যাপ তোষক বানানো যাবে, ঠিক না?
বিছনা কি ঝাড়ু দেয় দিও।
ঠিক ঠিক, যা নরম নরম আছে, বুঝছো?
হুম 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 হুম
এই বালিশ বানানো যাবে এগুলো দিয়ে।
দেবে এবার
এই যে তুলো আছে নরম নরম, এই বালিশ বানাই বিক্রি করবো নাকি?
তোমার শুইতে দেবো।
দোকান দেবো নাকি? এই ধরো, এই না, ওই ওই স্যার ছিল না, আসো।
কত সুন্দর।
ওগুলো মানুষ দেখলে কি বলে?
কি বলে ফুল কি মানুষ সারাদিন নিতে আসে?
হুম হুম, চলো।
হুম, কি সুন্দর জিনিসটা।
হুম
তোমার বুসরা যদি থাকে ওই সময় থেকে আপু এই জায়গায় আজকে থাকি আমরা।
হুম, তাই কি সব চলো নাকি? আচ্ছা, আর এই ভিডিও পাঠাই দিবান, ঠিক আছে? এখান দিয়ে উঠবো কেমনে এত উঁচুতে?
এটা কোনো ইয়া ব্যাপার না, হার্ট না, এটা ইজি। দাঁড়াও,
ওঠো, তুমি পড়লে আমি ক্যাশ ধরবো।
একদিনে দুই পাখি হইবে।
হুম হুম হুম,
এগুলো ঘরে থুই
এইদিকে যাবো, ওইদিকে লোকজন যায় দেখছুই,
ওইদিকে লোকজন যায় তো এখন দেখে না।
যারা দেখে না তারা যায়, তুমি তো দেখছো আগে, যার দরকার নাই, আমরা বাড়ি চলি নাকি?
তুমি একটু স্লো মোশনে গাড়িটা নেবা।
ওই জায়গাতে আমি ওই জায়গায় একটু ভিডিও
স্লো মোশন আছে নাকি আবার? স্লো মোশন নেই কোনো।
একটু আস্তে আস্তে যাবো, আমি একটু ভিডিও
কিসের ভিডিও করবো?
ওই ঘাস ফুলগুলো এগুলোর ভিডিও করতে পারতেছি কেন?